জায়গাটা একটু এমার্জেন্সি, কারণ হচ্ছে ওইখানে একটা পিচ রোড চলে গেছে, ওইখানেও কিন্তু আবার একটা সাবওয়ে হবে, একটু আগে দেখলাম ওই শ্মশানটার কাছটাই। দেখতে পাচ্ছেন সামনেও এই যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলোই কিন্তু মাটি আনা হচ্ছে। সামনে একটা গাড়ি কিন্তু আসছে, দেখতে পাচ্ছেন। Hello everyone, Pradip Sheel blog YouTube চ্যানেলে সকলকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গত ভিডিওতে আমি তারকেশ্বর বিষ্ণুপুর যে রেল প্রজেক্ট, সেই রেল প্রজেক্টের গত ভিডিওতে আমি ময়নাপুর থেকে একদম দালালচক পর্যন্ত কাজের আপডেট দিয়েছিলাম। আজকের ভিডিওতে আমি দালালচকের আগে অর্থাৎ চক পাহাড়ি থেকে একদম অশ্বিনকোটা পর্যন্ত পুরো লাইনটা ধরে ধরে প্রপার কাজের আপডেট আমি আপনাদেরকে দেবো। তারকেশ্বর বিষ্ণুপুর যে রেল প্রজেক্ট, সেই রেল প্রজেক্টের মধ্যে পড়ছে যে চকপাহাড়ি, এবং চকপাহাড়ি থেকে একদম অশ্বিনকোটা অর্থাৎ পুরো লাইনটা ধরে ধরে প্রপার কাজের আপডেট আপনাদেরকে আমি আজকের ভিডিওতে দেবো। এই মুহূর্তে আমি যে লোকেশনে আছি সেই লোকেশনটা চকপাহাড়ি, সেই লোকেশনটা আপনার ম্যাপটা এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ম্যাপ ধরে ধরে এবং লাইনটা ধরে ধরে একদম অশ্বিনকোটা পর্যন্ত প্রপার কাজের আপডেট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেবো। আপনারা ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন শুরু করি। দেখতে পাচ্ছেন আমি ওইখান থেকে ওই দিক, এই যে রাস্তার এই দিকে চলে যাচ্ছে, এই দিকে চলে যাচ্ছে প্রপার ময়নাপুর। আর আমি এখন যে জায়গাটা আছি সেই জায়গাটা হচ্ছে চকপাহাড়ি। এই চকপাহাড়ি এই যে দেখতে পাচ্ছেন এখানে গ্রামগুলো আছে, আর এই জায়গাটা একটা সাবওয়ে হচ্ছে, আর এই দিকটা চলে যাচ্ছে ময়নাপুর। আর আমি আজকে একদম এই চকপাহাড়ি থেকে একদম প্রপার যে দালাল চকের আগে অর্থাৎ চকপাহাড়ি থেকে প্রপার একদম অশ্বিনকোটা পর্যন্ত এই লাইনটা ধরে ধরে প্রপার কাজের আপডেট আমি আপনাদেরকে দেবো। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে কংক্রিটের যে কাজগুলো হচ্ছিলো সেই কাজটা এই জায়গাটা কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখন যে লোকেশনে আছি সেই লোকেশনটা ম্যাপটা আপনারা এই মুহূর্তে অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। একদম এক্সক্লুসিভ আপডেট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই জায়গাটা একদম এই দিকটা ধরে ধরে অর্থাৎ একদম এই পূর্ব দিক ধরে ধরে আমি আজকে একদম অশ্বিনকোটা পর্যন্ত প্রপার কাজের আপডেট আমি আপনাদেরকে দেবো। এখানে দেখতে পাচ্ছেন এখানে এই যে এই জায়গাটা কিন্তু মাটিটা কীরকমভাবে যে ফেলা হয়েছে, অর্থাৎ এই জায়গাটা প্রায় মাটি ফেলার প্রায় কম ইয়ে মুখে কমপ্লিটের মুখে আরও দুটো তিনটে লেয়ার হয়তো পড়তে পারে, যেহেতু সামনে একটা সাবওয়ে হচ্ছে। এই জায়গাটায় মাটিটা কীরকম পরিষ্কার চিকনে এরকম আছে, সেটা এক্সক্লুসিভ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে ট্রাক্টরগুলো আছে, এই ট্রাক্টরগুলোই কিন্তু মাটিগুলো আনা হচ্ছে ট্রাক্টরে করে। আর সামনে এখানে দেখতে পাচ্ছেন এই একটা রোলার মেশিন আছে, এই রোলার মেশিনটা সাজিয়ে মাটিগুলো কিন্তু এরকমভাবে লেবেল করে দেওয়া হচ্ছে। এখন যেহেতু এখন লাঞ্চের সময় হয়েছে সেই জন্য ড্রাইভাররা সমস্ত ট্রাক্টরগুলোকে দাঁড় করিয়ে খেতে গেছে। দেখতে পাচ্ছেন এই যে সামনে আরেকটা মাটি যে ফিনিশিং, সেই ফিনিশিংয়ের মেশিনগুলো কিন্তু রয়েছে। আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। একদম পুরো লাইনটা ধরে ধরে পুঙ্খানুপুঙ্খভাবে প্রপার কাজের যে আপডেট, এখানে দেখতে পাচ্ছেন মাটি কিছু কাদার উপর রয়েছে, ওই যে মেশিনগুলো রয়েছে, ওই মেশিনগুলোর সাহায্যে এই মাটিগুলো কিন্তু একটা লেভেল আনা হচ্ছে। কারণ দেখতে পাচ্ছেন এই জায়গাটা একটা উঁচু আছে, ওই জায়গাটায় কোনো সেরকম উঁচু নেই, সেই জন্য এখানে ওই জায়গাটাই কিন্তু ডাউন যে জায়গাটা, সেই জায়গাটাই কিন্তু মাটি পড়ছে। আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে চলছি। দেখতে পাচ্ছেন সামনে আর একটা সাবওয়ে রয়েছে, এই সাবওয়েটার প্রায় এই জায়গাটা, এই সাবওয়েটা সমান কিন্তু এখানে মাটি পড়বে। দেখতে পাচ্ছেন এখানে সেরকমভাবে কিন্তু এখানে মাটি পড়েনি। এই সাবওয়েটা ক্রস করে আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই জায়গাটায় কিন্তু কংক্রিটের কিছু একটা হবে, এখানে কিন্তু হয়নি। দেখতে পাচ্ছেন এই সাবওয়েটা আমি আস্তে আস্তে ক্রস করছি। আস্তে আস্তে আমি আরও সামনের দিকে এগিয়ে চলছি। দেখতে পাচ্ছেন এই সাইডে একটা মাটির একটা, এই জায়গাটা আলাদা উঁচু, এই জায়গাটা একটা ডাউন আছে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন পাথর কিন্তু কিছু রাখা হয়েছে। আর এখানে যে কংক্রিটের যে কাজগুলো, সেই কাজগুলো কিন্তু এখানে কমপ্লিট হয়নি, অর্থাৎ আনকমপ্লিট হয়ে পড়ে আছে। দেখতে পাচ্ছেন সামনে আর একটা পিচ রোড পাবো এবং সেই পিচ রোডটা উপরে আছে সাবওয়ে, সেই সাবওয়েটা উপর দিকে কিন্তু ট্রেন যাবে। দেখতে পাচ্ছেন এইটা, এই জায়গাগুলো কিছুদিন আগে কিন্তু এই মাটিটা ফেলা হয়েছে। আরও কিন্তু এই জায়গাটা, এই যে সামনে সাবওয়েটা আছে, এই সাবওয়েটা সমান কিন্তু এখানে আরও মাটি পড়বে। একদম এক্সক্লুসিভ আপডেট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে সাইডে সাইডে যে কংক্রিটগুলো করেছে, এই কংক্রিটগুলো পাথর দিয়ে দিয়ে দিয়েছে যাতে এখানে টেকসইটা বেশি হয়, কোনো রকম প্রেসার কংক্রিটের দেয়ালে যাতে না হয়। আমি আস্তে আস্তে এই সাবওয়েটাকে ক্রস করব। আর এই ধার দিকে একটা পিচ রোড চলে গেছে, এই দিকে চলে গেছে লেগো পানুয়া, আর এই দিকে চলে গেছে জয়রামবাটি, একদম জয়রামবাটি, গোপীনাথপুর হয়ে জয়রামবাটি। আর আমি একদম এই সাবওয়েটা পেরিয়ে একদম পুরো লাইন ধরে ধরে অশ্বিনকোটা পর্যন্ত প্রপার কাজের আপডেট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেবো। ফাইনালি ওইদিকে এই যে সাবওয়েটা আছে, এই সাবওয়েটা টপকে, অর্থাৎ এই যে পিচ রোডটা আছে, এই পিচ রোডটা টপকে আমি একদম এইদিকে উঠে গেছি। আর এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, এই লাইনটা একদম আগের থেকেই রেডি করা আছে। এই লাইনটা 2012 সালে কিন্তু রেডি হয়ে আছে। একদম এই দিকটা ধরে ধরে একদম অশ্বিনকোটা পর্যন্ত প্রপার কাজের আপডেট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দিচ্ছি একদম। আর দেখতে পাচ্ছেন চারিদিকে কেমন কুয়াশা রয়েছে। এখন বেলা 1টা বাজছে, তাও কিন্তু কুয়াশা, চারিদিকে কুয়াশা দেখা যাচ্ছে, বেশি দূর কিন্তু দৃশ্যমানতা থাকছে না। তবুও আমি একদম এই লাইনটা ধরে ধরে প্রপার কাজের আপডেট আমি আপনাদেরকে একদম দেখাচ্ছি পুঙ্খানুপুঙ্খভাবে।
দেখতে পাচ্ছেন এখানে এই যে রাস্তাটা রয়েছে, এই রাস্তাটা অনেকদিন আগের থেকেই তৈরি হয়ে আছে। অর্থাৎ 2012 সালে যখন ওইদিকে লাইনটা হয়েছিল কামারপুকুর পর্যন্ত, তখনই কিন্তু, বা ময়নাপুর পর্যন্ত, তখনই কিন্তু এইদিকে লাইনটা কিন্তু তৈরি হয়ে আছে। দেখতে পাচ্ছেন চারিদিকে কেমন গাছ আগাছা রয়েছে, আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। এই লাইনটা ধরে ধরে একদম অশ্বিনকোটা পর্যন্ত প্রপার একদম কাজের আপডেটটা আমি আপনাদেরকে একদম দিয়ে দেবো। আর এই যেহেতু এইটা একটা পুরনো রাস্তাটা তৈরি হয়ে আছে, সেহেতু এই জায়গাটায় আমি ভিডিওটা ক্যামেরাটা বেশিক্ষণ অন করব না। কারণ হচ্ছে এটা তো আপনারা জানেন, এটা তো সেরকমভাবে তৈরি হয়ে আছে, সেরকমভাবে তো কাজ হচ্ছে না। আর সেহেতু এখানে বেশিক্ষণ ক্যামেরাটা আমি অন করবো না। আর সাইডে সাইডে দেখতে পাচ্ছেন যে রেলে ইলেকট্রিক খুঁটিগুলো সাইডে সাইডে নিয়ে যাওয়া হয়েছে রেলের একদম। আর আমার পিছনে একটা গাড়ি আসছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন সামনেও এই যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলোই কিন্তু মাটি আনা হচ্ছে। সামনে একটা গাড়ি কিন্তু আসছে, দেখতে পাচ্ছেন। আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে চলছি। যে সমস্ত জায়গাগুলোই কাজ হচ্ছে বা কাজ হয়েছে সেই সমস্ত জায়গাগুলোই আমি শুধুমাত্র ক্যামেরাটা অন করব। আর এখানে দেখতে পাচ্ছেন এটা যেহেতু আগে থেকে তৈরি হয়েছে, এখানে আমি ক্যামেরাটা বেশিক্ষণ অন করছি না। দেখতে পাচ্ছেন আমি অনেকটাই এগিয়ে চলে এলাম। আর এখনও দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা, এই রাস্তাটা এখনও কিন্তু এটা চারিদিকে সর গাছ, এই সর গাছে কিন্তু ভর্তি, এই রাস্তাটা কিন্তু এখনও কিন্তু রয়েছে। সামনে দেখা যাচ্ছে যে এরপর থেকে মাটি ফেলা হয়েছে একদম ওই জায়গাটা থেকে একদম প্রপার যে কাজ, সে কাজের আপডেটটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এই জায়গাটা এখন, এই রাস্তাটা কিন্তু আগের থেকে তৈরি করা ছিল, তা আপনারা ক্যামেরাতে এক্সক্লুসিভ দেখলেই বুঝতে পারছেন যে এখানে সর গাছগুলো কত পুরনো, ঘাস হয়ে গেছে, মোরাম বিছানা আছে। এরপর থেকে সামনে একটা দেখতে পাচ্ছেন সাবরে বা পোল রয়েছে, এরপর থেকে কিন্তু নতুন করে মাটি ফেলা হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এক্সক্লুসিভ আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে একটা পোল রয়েছে, এই পোলটাকে আমি আস্তে আস্তে ওভারটেক করলাম। আর এরপর থেকে দেখতে পাচ্ছেন নতুন মাটি ফেলা রয়েছে একদম অশ্বিনকোটা পর্যন্ত। প্রপার কাজের আপডেট আমি আপনাদেরকে শুধুমাত্র দেবো। দেখতে পাচ্ছেন এই সাইডগুলো যদি দেখাই, এই সাইডগুলো দেখতে পাচ্ছেন কতটা মাটির হাইটটা করা হয়েছে। আর এই সাইডটাও যদি দেখাই আপনাদেরকে, আর এখানে যে নতুন মাটি পড়েছে তা আপনারা অন ক্যামেরাতে দেখলেই কিন্তু বুঝতে পারছেন। এই সাইডটাও যদি দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এই সাইডটাও কিন্তু মাটি পড়েছে, দেখতে পাচ্ছেন হাইটটা কতটা আছে। এখানে প্রপারে কিন্তু এই সাইডটা কিন্তু ফিনিশিং হয়নি। এই সাইডটা যদি দেখাই আপনাদেরকে, এই সাইডটা কিন্তু প্রপারে ফিনিশিং হয়েছে, দেখতে পাচ্ছেন। এই সাইডটা কিছু কিছু জায়গা ফিনিশিং হয়েছে, কিছু কিছু জায়গা ফিনিশিং হয়নি, সেটা আপনারা এক্সক্লুসিভ দেখতে পাচ্ছেন। এই জায়গাটা যেমন ফিনিশিং হয়েছে দেখতে পাচ্ছেন, এই জায়গাটাই কিন্তু মাটি পড়েছে। আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে চলছি। এই জায়গায় কিন্তু আমি ক্যামেরা অন করছি না, অফ করছি না, অনই করে রাখছি সবসময়। তাহলে কি হবে, আপনারা প্রপার লাইনটা এবং এক্সক্লুসিভ আপডেটটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে চলছি। এই জায়গাটায় এরপর কিন্তু এরকম মোড়াম বিছানা হবে। যে রাস্তাটা যে কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে সেটা আপনারা অন ক্যামেরাতে এক্সক্লুসিভ কিন্তু আপডেটটা আপনারা একদম পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানে এই সাইডে পাড়া প্রতিবেশী যারা আছে তারা এখন এই রাস্তাটাই ব্যবহার করছে, শর্টকাট হয়ে যাচ্ছে, খুব সহজেই তারা পৌঁছে যাচ্ছে খুব সহজেই শর্টকাটের মাধ্যমে। আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে চলছি। দেখতে পাচ্ছেন এই জায়গাটায় সামনে আর একটা জায়গা আসছে, এই সাইডটাই কিন্তু সেরকম হয়ে মাটি কিন্তু পড়েনি। এই জায়গাটা একটা পিচ রোড চলে গেছে, এই সাইড দিকে একটা রাস্তা চলে গেছে আর এই সাইড দিকে একটা রাস্তা চলে গেছে, সেই জন্য এই জায়গাটা কিন্তু সেরকম হয়ে মাটি পড়েনি। আর এই জায়গাটা হচ্ছে একটা শ্মশানের জায়গা, দেখতে পাচ্ছেন এই জায়গাটা হচ্ছে একটা শ্মশান জায়গা। আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে চলছি। আর এই আগে যে রাস্তাটা দেখলেন, ওই যে মাটিগুলো, ওই মাটিগুলো নেওয়া হয়েছে এই পুকুরটা থেকে। দেখতে পাচ্ছেন এই যে পুকুরটা আছে, এই পুকুরটা থেকে কিন্তু মাটিগুলো নেওয়া হয়েছিল, এখনও আরও কিন্তু মাটি নেওয়া হবে। আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে চলছি। দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে চলছি। হয়েছে সামনে আবার একটা সাবওয়ে রয়েছে, এই সাবওয়েটাকেও আমি আস্তে আস্তে ক্রস করব। এই সাবওয়েটা কীরকম অবস্থায় রয়েছে একটু সাবওয়েটা বিস্তারিত আমি আপনাদেরকে একটু দেখাই, তাহলে কিন্তু আপনাদের অনেকটাই যে ডাউটটা আছে সেই ডাউটটা ক্লিয়ার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই যে সাবওয়েটা আছে, এই সাবওয়েটা এই সাইডটা যদি দেখাই আপনাদেরকে, এই সাইডটাই কিন্তু এখন প্রপারের কাজ কিন্তু প্রপারের কিন্তু কমপ্লিট হয়নি। দেখতে পাচ্ছেন এখানে কাজ কিন্তু চলছে একদম এক্সক্লুসিভ। আর এই সাইডে দেখতে পাচ্ছেন রং করে দিয়েছে আপনারা এক্সক্লুসিভ। আর এখানে দেখতে পাচ্ছেন পাথর ফাথর দিয়েছে। আরও এই জায়গাটা এই সাবওয়েটার যে হাইটটা আছে, এই হাইটটার সমান কিন্তু এখানে মাটি পড়বে। একদম আমি ওই দিক থেকে এলাম, আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে যাব। আর সাবওয়েটার সম্বন্ধে একটু ডিটেলসে আপনাদেরকে একটু দেখিয়ে দিই, তাহলে আপনারা কিন্তু প্রপারে বুঝতে পেরে যাবেন। দেখতে পাচ্ছেন এই সাইডে যদি দেখাই আপনাদেরকে, এই সাইডটাও দেখতে পাচ্ছেন, এই সাইডটাও কিন্তু এখানে পাইপ, লোহার পাইপ যেগুলো আছে সেই পাইপগুলো কিন্তু প্রপার হয়ে কিন্তু খুলেনি। দেখতে পাচ্ছেন এখানে কিছু কাজ চলছে, মিস্ত্রিরা কাজ করছে, সেটাও আমি আপনাদেরকে একদম দেখাবো। দাদা এখানে সাবওয়েটা এই কাজটা আর কতদিন লাগবে? এই সাবওয়েটা এই যে এই সাইডের কাজগুলো
এটা তো ধরেছি ধরুন দিন 15 তো লেগেই যাবে।
দিন পনেরোর মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ, না ওই সাইডটা তো এর পরে কাটবে, এটাও হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই সাবওয়ের সমান কিন্তু এবারে মাটি পড়বে আস্তে আস্তে, এটা কমপ্লিট হয়ে গেলে।
হ্যাঁ, একটা সাইডে হয়ে গেলে আপনার মাটি পড়ে যাবে।
আর এই সাইডে এই সাইডে যেরকম একটা ইয়ে হচ্ছে, এই সাইডে কি হবে কি?
হ্যাঁ, ওই সাইডে হবে, মানে এই সাইডে হলে মাটিটা দিতে পারবে, গাড়ি পাস করতে পারবে।
ওই সাইডেও হবে। হ্যাঁ, যে কোনো একটা সাইডে হয়ে গেলে গাড়িটা পাস করতে পারবে। আচ্ছা, তাহলেও দিন 15-র মধ্যে এই গাড়িটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ, এই জায়গাটা একটু এমার্জেন্সি, কারণ হচ্ছে ওইখানে একটা পিচ রোড চলে গেছে, ওইখানেও কিন্তু আবার একটা সাবওয়ে হবে, একটু আগে দেখলাম ওই শ্মশানটার কাছটাই, ওখানে একটা সাবওয়ে কিন্তু হবে, পিচ রোড গেছে।
হ্যাঁ, একটা টিম লেগে যাবে, কারণ
আচ্ছা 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 আচ্ছা।
এইটা এটা ফাঁকা করে নে, ওইটাকে।
এরপর আমি এই সাবওয়েটা টপকে সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, আস্তে আস্তে আমি সামনের দিকে আরও আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। ফাইনালি ওই উঁচুটা উঠে আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটায় কিন্তু মাটি পড়েনি, এই সাইডে কিন্তু মাটি পড়েছে। আর এখানে যে হাইটটা, সেই হাইটটা আপনারা কিন্তু দেখলে বুঝতে পারবেন কতটা হাইট আছে, কতটা পরিষ্কার রয়েছে, পরিষ্কার করা হয়েছে এই জায়গাটা প্রপার। যেখানে আরও মাটি পড়বে একদম পুঙ্খানুপুঙ্খভাবে পুরো লাইনটা ধরে ধরে আমি আপনাদেরকে প্রপার কাজের আপডেট কিন্তু আমি আপনাদেরকে দিচ্ছি। এই কাজের আপডেট আপনারা এই Pradip Sheel ব্লগ ইউটিউব চ্যানেলেই কিন্তু পাবেন এবং পুঙ্খানুপুঙ্খভাবে। আর আরেকটা কথা বলে রাখি, আরেকটা আমার ভাই এই রিলেটেড ভিডিও করছে, যার নাম হচ্ছে Milan Sheel blog YouTube channel. ওই চ্যানেলটাকেও একটু ফলো রাখবেন, ওই চ্যানেলেও কিন্তু প্রপার কাজের আপডেট কিন্তু দেওয়া হচ্ছে এখন বা দেওয়া হয়। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আমি আরও সামনের দিকে এগিয়ে চলছি, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এই জায়গাটা কি, এই সাইডটাই কিন্তু মাটি পড়বে, এই সাইডে কিন্তু অনেকটাই মাটি রয়েছে। আর সামনে আবার একটা সাবওয়ে আসছে, দেখতে পাচ্ছেন এই জায়গাটায় হচ্ছে অশ্বিনকোটা। একদম এই জায়গাটায় আমি এই অশ্বিনকোটা থেকে একদম বড় গোপীনাথপুর পর্যন্ত এই জায়গাটা থেকে আগে ভিডিও করতাম হেঁটে হেঁটে। এখন আজকে একদম দালাল চক থেকে বা চক পাহাড়ি থেকে দালাল চকের আগে একদম অশ্বিনকোটা পর্যন্ত প্রপার কাজের আপডেট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দিয়ে দিলাম। তাহলে ফ্রেন্ড আপনারা এতক্ষণ দেখতে পেলেন একদম আমি চক পাহাড়ি অর্থাৎ দালাল চকের আগে পর্যন্ত একদম পুরো লাইনটা ধরে ধরে একদম অশ্বিনকোটা পর্যন্ত আমি প্রপার কাজের আপডেট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দিলাম। আর আমি এখন যে লোকেশনে আছি অর্থাৎ অশ্বিনকোটা, তার গুগল ম্যাপ আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি এখন অশ্বিনকোটা আছি। এই অশ্বিনকোটা পর্যন্ত একদম প্রপার কাজের পুরো লাইনটা ধরে ধরে কাজের আপডেট আমি আপনাদেরকে দিলাম। পরবর্তী ভিডিওতে আমি অশ্বিনকোটা থেকে একদম বড় গোপীনাথপুর যে প্ল্যাটফর্ম বা প্ল্যাটফর্মের আগে পর্যন্ত প্রপার কাজের আপডেট আমি আসতে নিয়ে আসবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর ধৈর্য সহকারে যে এতক্ষণ ভিডিওটা দেখলেন তার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।